আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কালকে ইঞ্চুরে মাল বেরোবে, দেখতে পাচ্ছ সব মাল গুছানো হচ্ছে, ছেলেগুলো সব গুছাচ্ছে। তপন সাউন্ডের গোডাউন এটা।
বিল পড়ে আছে।
এই যে ছেলেগুলোর অবস্থা দেখতে পাচ্ছ, মুখ হাতের
তোমার মুখটা তুলেছি।
চং বক্স এখানে রাখা আছে, চং ফংগুলো, চ্যানেলগুলো মাইকের। এই যে আমাদের কাকা বসে আছে। যারা যারা কালকে ইঞ্চুরে যেতে চাও চলে যাবে।
আমাদের আজকে নতুন স্টাইল দিয়ে বাজানো হবে, হাজার মেশিন সঙ্গে দেওয়া হবে।
তপন সাউন্ডের একটা নতুন আপডেট থাকবে, কালকে দেখতে হবে মেশিনের আপডেট। চলো এখানে ভিডিওটা শেষ করলাম, আবার কালকে বাজানোর ভিডিও নিয়ে আসবো।